সৌভাগ্যকে নিজের কাছে ধরে রাখতে বা তা ফেরাতে লোকে কতই না চেষ্টা করেন। কখনো জ্যোতিষের কাছে দৌড়ান, বিভিন্ন গ্রহ নক্ষত্রকে খুশি করার চেষ্টা করেন, অনেকে অনেক রকমের আচার পালন করে থাকেন ইত্যাদি। এতে প্রচুর টাকাও ব্যয় হয়ে যায়। কিন্তু আমাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না, খুব কম খরচায় কিন্তু সৌভাগ্য ডেকে আনা যায়। এমন কিছু গাছ আছে যা ঘরে রাখলে আপনার জীবনে সৌভাগ্য উদয় হবে। আসুন দেখে নিন সেই সব গাছের নাম। এক, পিস লিলি। পৃথিবী জুড়ে এই গাছকে মানা হয় সৌভাগ্যের প্রতীক হিসেবে। এই গাছের খুব একটা যত্নেরও প্রয়োজন হয় না। একে বাড়ির মধ্যে যেমন রাখা যায় তেমনি বাগানেও লাগানো যায়। সৌভাগ্য আনা ছাড়াও এই গাছ ঘরের ভেতর উপস্থিত ক্ষতিকারক টক্সিক গ্যাস নির্মূল করতেও সাহায্য করে। দুই, ক্যাকটাস। প্রাচীনকাল থেকে মানা হয় ঘরে যদি ফুটন্ত ক্যাকটাস থাকে তাহলে আপনি কোনো সুখবর পাবেনই পাবেন। অবশ্য ক্যাকটাস নিয়ে মতবিরোধও রয়েছে। কারো কারো মতে ঘরে একদম ক্যাকটাস রাখা উচিত নয়, এর ফলে নাকি জীবন কাটাময় হয়ে যাবে। তিন, মানি প্লান্ট। ফেং শুইতে প্রায়ই এই গাছের ব্যবহার হয়, কারণ ঘরের মধ্যে পজিটিভ এনার্জি আকর্ষিত করে এই গাছ। চীনে এই গাছ নতুন বছরের উপহার হিসেবে দেওয়া হয়, কিন্তু মাথায় রাখতে হবে এই গাছ ঘরে রাখলে এর অঙ্কুরকর কিন্তু ওপরের দিকে পয়েন্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনার জীবনে সৌভাগ্য আসবে। বিশ্বাস করা হয় চুরি করে এই গাছ কারো বাড়ি থেকে এনে নিজের বাড়িতে লাগালে ঘরে অর্থ আসে, অন্যদিকে যার বাড়ি থেকে চুরি হয়েছে সে অর্থ খোয়াবে। চার, তুলসী বা বেসিল। হিন্দুরা তুলসীকে শ্রীকৃষ্ণের স্ত্রী হিসেবে জানে। এই গাছের পাতা একই সঙ্গে পবিত্র এবং ঔষধি হিসেবেও কাজে লাগে। মনে করা হয় এই গাছ ঘর থেকে নেগেটিভ এনার্জি তাড়াতে পারে। একই সঙ্গে এই গাছ করে রাখলে অর্থনৈতিক সুফলও পাওয়া যায়। পাঁচ, জুঁই। সৌভাগ্য ছাড়াও ঘরে পজিটিভ এনার্জি আনে এই গাছ। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক এবং মানসিক সম্পর্ককেও আরও পাকা করে। মানা হয় এই গাছ ভালোবাসা এবং অর্থকে আকর্ষণ করে। ছয়, রোজমেরি। ব্রেইন পাওয়ার বাড়াতে সাহায্য করে রোজমেরি। এছাড়াও প্রেম এবং কামকে আকর্ষণ করে এই গাছ। একই সঙ্গে মন তাজা রাখে। এখানেই শেষ নয়, ঘরের ক্ষতিকারক টক্সিক গ্যাসও নির্মূল করতে সাহায্য করে। সাত, ল্যাভেন্ডার। মন শান্ত করে, একই সঙ্গে মুড ভালো করে দেওয়ারই ক্ষমতা রাখে এই গাছ। কপালে এবং কানের পিছনে ল্যাভেন্ডার তেল লাগালে মাথা ব্যথা সেরে যায় এবং ভালো ঘুম হয়। আট, গোলাপ। বিশ্বাস করা হয় গোলাপ প্রেম এবং সৌভাগ্যকে আকর্ষিত করে।
গোলাপের বিভিন্ন রং বিভিন্ন এনার্জিকে আকর্ষণ করে, যেমন সাদা রং মন বিশুদ্ধ করে এবং কেউ অসুস্থ হলে তাকে দ্রুত আরোগ্য লাভ করতে সাহায্য করে। লাল গোলাপ প্রকৃত প্রেম আকর্ষণ করে, অন্যদিকে গোলাপি গোলাপ ভালোবাসাকে আকৃষ্ট করে। পিচ রঙের গোলাপ বন্ধুত্ব এবং শান্তির জন্য ব্যবহার করা হয়, অন্যদিকে ফুসিয়া রং গভীর ভালোবাসা বোঝায়। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।